আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমি আমার ভিডিওতে কী কী দেখাবো তা আপনারা থাম্বনেইলেই দেখে নিয়েছেন। Welcome to my channel Nusrat's Lifestyle. আজকে সকালবেলা ভাবছি কি কি রান্না করব। হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি কতগুলো ঢেঁড়স রয়ে গেছে এবং বেগুন রয়ে গেছে, তাই ভাবলাম সেগুলোই ভেজে নিই। সকালবেলা আর কি অল্প স্বল্প দিয়েই চালিয়ে দিই, এত ঘুম থেকে উঠেই এত রান্নাবান্না ভালো লাগে না। তবু তো মেয়েদের রান্নাবান্না করতেই হয়। আচ্ছা যাই হোক, আমি একসাথে দুপুরের জন্য কাটাকুটি করে নিই। আজকে দুপুরে করলা ভাজি করব, তাই করলা এবং আলু কুচিয়ে নিচ্ছি। এত ভালো করে পারি না অবশ্য, যতটুকুই পারি ততটুকুই চালিয়ে দেই নিজের সংসার। আপনারা কিভাবে কুচান আমাকে একটু টিপস দিন। আমারগুলো অবশ্যই মোটা মোটাই দেখা যাচ্ছে, আর কি বলবো। এই তো কাটাকুটি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করেই, এবং আমার সকালের নাস্তাটাও রেডি হয়ে গেল। একই সাথে বেগুন বড়া, যে ঢেঁড়সগুলো সিদ্ধ করছিলাম সেগুলো দিয়ে ভর্তা বানিয়ে নিলাম, এবং বাচ্চাদের জন্য একটু খিচুড়িও রান্না করে নিয়েছি। তো একই সাথে আমি দুপুরে রান্নাবান্নাগুলো সেরে নিব, সেজন্য যেগুলো প্রয়োজন সেগুলো কেটে বেছে নিয়েছি। তো একটা চুলায় ফ্রাই প্যানে ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিব। করলাটা ভাজি করা লাগবে, এবং করলা ভাজি করার পাশাপাশিও আমি অন্যান্য কাজও করে নেব। একই সাথে অনেক কাজ করতে হয় আসলে, বসে থেকে তো সময় নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। মাল্টিফাংশনাল কাজ করা শিখে গিয়েছি এখন। আগে একটা কাজই করতে পারতাম, আর এখন একটা কাজ বসিয়ে দিয়ে আরও কতগুলো যে কাজ করি তা নিজেও কল্পনাই করতে পারি না। একসময় মনে হয় এত কাজ আমি কিভাবে করে ফেললাম।
ওইদিকে করলা ভাজি হচ্ছে, একটু পরপর নাড়াচাড়া দিচ্ছি। আর এদিকে তরকারির জন্য মাছ ভেজে নেব। মাছটা ভেজে নেওয়ার জন্য তাওয়া নিয়েছি। তাওয়ায় মাছ ভাজিটা খুবই ভালো হয়। তেল দিয়ে তেল গরম করে এখন মাছগুলো ছেড়ে দিলাম। এগুলো হচ্ছে কাতল মাছ মেবি, আমি এত মাছ চিনি না, কাতল মাছের মতোই লাগে।
যাই হোক, এটা ভেজে নিব। এবং পাশাপাশি কিন্তু আমার করলা ভাজিও হচ্ছে। দুই চুলার এই সুবিধা, একটা হইতে হইতে আরেকটাও হয়ে যায় সাথে সাথে, এত বেশি আগুনের কাছে থাকা লাগে না। এখানে আমি তরকারির জন্য মশলা কষিয়ে নিয়েছি এবং আজকে রান্না করছি পটল দিয়ে আলু আর হচ্ছে কাতলা মাছ। তাই আগে সবজিগুলো কষিয়ে নিতে হবে। আগে আমি মশলাগুলো কষিয়ে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন একসাথে কষানো হবে। এই তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পরে এখন কিছুক্ষণ এটা সিদ্ধ হবে, তারপরে ঝোল দিব, তারপরে মাছ দিব। এই তো বলক উঠে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিব। ঢাকনা দিয়ে দিব। এই তরকারিতে আমার কাজ শেষ। অন্যদিকে করলা ভাজি তো হয়ে গিয়েছে, এখন সেখানে আরেকটা তরকারি বসাবো। এটা হইতে থাকুক, এটা জালটা কমিয়ে দিয়েছি। এবং এই পাশে আমি মাংসটা কষাই নিচ্ছি। মাংস কষানোর পাশাপাশি ওই দিকেও হয়ে যাচ্ছে। আমার কিন্তু এত বেশি টাইম লাগতেছে না, তো সকালে আর দুপুরে একসাথে আমার রান্না হয়ে যাচ্ছে। তো এই তো তরকারিও হয়ে গেছে এবং পাশাপাশি মাংসও হয়ে গিয়েছে। এখন আমি সারাদিনের জন্য রিল্যাক্স। ওইদিকে আবার রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। তো দুপুরে রান্না এই যে করলা ভাজি দেখাই দিলাম।